আরও ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কিনছে ভারত। ভারতীয় নৌসেনার ব্যবহারের জন্য এই যুদ্ধবিমানগুলো নেওয়া হচ্ছে। ফ্রান্স থেকে রাফাল মেরিন কেনার এই চুক্তিতে ইতিমধ্যে ছাড়পত্র দেওয়া হয়েছে। সূত্রের খবর, তেষট্টি হাজার কোটি টাকা ব্যয়ে ওই ছাব্বিশটি রাফাল কেনা হচ্ছে। এই ছাব্বিশটি যুদ্ধবিমানের মধ্যে বাইশটিতে একজন পাইলট বসার জায়গা থাকছে। বাকি চারটি বিমানে দুজন করে পাইলট বসতে পারবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি এই চুক্তির অনুমোদন দিয়েছে। মনে করা হচ্ছে এই যুদ্ধবিমানগুলো মূলত ভারতীয় নৌবাহিনীর রণতরীর জন্য কেনা হচ্ছে। বর্তমানে যে পুরনো মিগ টোয়েন্টি নাইন রয়েছে সেগুলি বদলে ফেলে রাফাল মেরিনগুলোর মোতায়েন করা হবে আগামী দিনে। এই রাফাল মেরিনগুলোতে উন্নত অ্যাভিওনিক্স, অত্যাধুনিক অস্ত্রসজ্জা, শর্ট টেক অফ কিন্তু অ্যারেস্টেড রিকভারি ক্ষমতা, শক্তিশালী ল্যান্ডিং গিয়ার, অ্যারেস্টার হুক রয়েছে। প্রতিরক্ষা সূত্রে জানা গিয়েছে, আগামী চার বছরের মধ্যে যুদ্ধবিমানগুলো সরবরাহ শুরু হবে। দু হাজার উনত্রিশ সালের শেষের দিকে প্রথম পর্যায়ে রাফালে মেরিন ভারতীয় নৌবাহিনীর হাতে আসবে বলে আশা করা হচ্ছে। দু হাজার একত্রিশের মধ্যে সবগুলোই চলে আসবে ভারতের কাছে।